আসসালামু আলাইকুম। একজন মানসিক ভারসাম্যহীন মানুষ দীর্ঘ পঁচিশ বছর যাবৎ এই যে এখানে এই কুড়ে ঘরে থাকে। আগে আমরা আসছিলাম একবার, এই শীতের ভিতরে অনেক কষ্ট করে সেটা দেখে গেছিলাম। ওই দেখে এই যে ভালো মানের একটা কম্বল এবং শীতের সোয়েটার নিয়ে আসছি। সে চাচা আছে কিনা আমরা একটু দেখি। সিদ্দিক চাচা আছেন? চাচা একটু বাইরে আসেন তো। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
এটা কি ইয়ে করছেন, গায়ে দিছেন?
আচ্ছা
এই যে এই আপনার জন্য এই শীতে তো আপনারা কষ্ট করেন, এই যে ভালো একটা কম্বল নিয়ে আসছি আপনার জন্য।
হ্যাঁ, কষ্ট হচ্ছে।
হ্যাঁ, ওই যে আমরা আগে একবার আসছিলাম আপনার জন্য কিছু খাবার নিয়ে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
কম্বলটা একটু রাখেন ভিতরে, আর এই যে সোয়েটারটা পরেন তো দেখি এটা হয় কিনা,
আলহামদুলিল্লাহ। গরমে এই গরম না হলে মরে যাবো।
এটা একটু পরেন তো দেখি।
এবার যে যে শীত পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, শীতে তো অনেক কষ্ট করেন আপনি।
গা মা টালা বড় হয়ে যাচ্ছে।
এই এই শীতে আপনি এখানে কিভাবে থাকেন? এই
এই শীতের সময় একটু কষ্ট,
শীতের সময় কষ্ট হয় অনেক না?
এই শীতের সময় একটু কষ্ট, আর কষ্ট নেই। গরমের সময় তো হাওয়া লাগে ভালো, ভালোই হবে না গরম। আল্লাহ
হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে। আমি তো মনে করলাম হবে কি না।
বেঁচে থাকেন আপনারা, আপনারা হাজার বছর বেঁচে থাকেন। যাক ভালোই হয়েছে, একটা গরম হবে না আল্লাহ।
হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে।
যাক
তো এই মানুষটা দীর্ঘ পঁচিশ বছর যাবৎ এই যে ফাঁকা মাঠে এরকম ওই কুড়ে ঘর বানায় তাই থাকে দীর্ঘ পঁচিশ বছর যাবৎ। তাই আমরা যতটুকু জানতে পারছি যে উনি মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে। ওই যে হুন্ডিতে টাকা লস খাওয়ার পরে মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে। হয়ে যাওয়ার পর থেকে উনি এই একা একা জীবনযাপন করে এখানে। তো এই যে আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নাই, মনে হয় এক কিলোমিটার দূরে যায় হয়তো বাড়িঘর আছে, এর আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নাই। এ ঘরটা একটু দেখাও চাচা যে কিভাবে এখানে কষ্টে জীবনযাপন করে। কিছুই নাই কিন্তু। হ্যাঁ, এই শীতের ভিতরে আপনি কিভাবে ছিলেন চাচা? শীত লাগে না রাতে? গায়ে দেওয়ারও কোনো কিছু নাই। দেখেন এই জায়গায় একটা মানুষ এইভাবে নাকি বসবাস করে। তো এইটা আগের দিন আমরা দেখে গেছিলাম আর বলে গেছিলাম যে আমরা ভালো মানের একটা কম্বল নিয়ে আসবো। তো ঠিক আছে চাচা, আপনি তো শীতে অনেক কষ্ট করতেন, এতে শীত এখন একটু মোটামুটি দূর হবে না?
হ্যাঁ, শীতে ধর আর শীত লাগবে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
থাকেন তাহলে, আমরা চলে যাই। হ্যাঁ।